মুশফিকুর রহিম রান আউট মিস করেছেন, নিজে রান আউট হয়েছেন। তামিম ইকবালের স্ট্রাইক রেট ভালো না, মোসাদ্দেক হোসেনের ব্যাটিং যাচ্ছে তাই, মাহমুদুল্লাহ রিয়াদ ওয়ানডের মেজাজে ছিলেন না। এমন অনেক বিষয়ই সামনে চলে আসছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুই উইকেটের কষ্টের হারের পর। হারের পর ওভালে টাইগার অধিনায়ক mashrafi র মুখটাই বলে দিচ্ছিল কতটা কষ্ট পেয়েছেন তিনি। সত্যি কথা বলতে কি, এই ম্যাচের পোস্টমর্টম করলে কিন্তু সামনে চলে আসে অন্য এক ঘটনা। সেটা আবার আবার কি? চার বছর ফ্ল্যাশব্যাকে চলে যান। ভাবুন তো দু হাজার পনেরো বিশ্বকাপের ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচটির কথা। বিশেষ করে ম্যাচের শেষ দৃশ্যটি স্মৃতির আয়নায় নিয়ে আসলেই হবে। অ্যাডিলেডে সেদিন কি ঘটেছিল? ইংল্যান্ডের বিরুদ্ধে পনেরো রানের সেই জয়টা কিভাবে এসেছিল? উইকেটে ছিলেন সেট ব্যাটসম্যান স্টুয়ার্ট ব্রড ও জেমস অ্যান্ডারসন। বোধ করে তারা দুজন এই ফার্গুসন ও স্যান্টনারের চেয়ে ব্যাটিংয়ে হাজার গুণ বেশি অভিজ্ঞ। তারপরেও সেদিন ইংল্যান্ড জিততে পারেনি। কেন পারেনি? কারণ একটাই, সেদিন রুবেল এসে এক মায়াবী স্পেলে তিন বলে দুই উইকেট নিয়ে সব শেষ করে দেয়। কখনো কখনো মনে হয়েছে এই ম্যাচের চেয়েও পরিস্থিতি তুলনামূলক সহজ ছিল, কারণ ফার্গুসন ও স্যান্টনার তো ঠিকমতো ব্যাটই করতে পারে না। সেই আনকোরা দুই ব্যাটসম্যানই নিউজিল্যান্ডকে জিতিয়ে দিলেন। ইস, শেষ দিকে কেউ একজন রুবেল হোসেনের মতো বোলিংটা করতে পারতেন, সম্ভব হয়নি। রুবেলেরই বা কতটা কষ্ট হয়েছে এমন একটা হার মেনে নিতে। হয়তো mashrafi ও রুবেল খুব মিস করেছেন শেষ মুহূর্তে, সেজন্যই কিনা বারবার সংবাদ সম্মেলন করেছিলেন। মাত্র দুইটা বল হলেই হয়ে যেত, দুজন ব্যাটসম্যানকে আউট করলে দুইটা বলই যথেষ্ট ছিল। তাহলে কি আপনি সত্যি সত্যি শেষ দিকে রুবেল হোসেনকে খুবই মিস করেছেন? এমন প্রশ্নের জবাবে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে mashrafi বলেন, ঠিক কাউকে মিস করা না, মুস্তাফিজের যে কোনো দুইটি বলেও তো হতে পারত, কিংবা সাইফুদ্দিনের বলেও হতে পারত, কিন্তু হয়নি। দীপ্তকণ্ঠে ঠিকই mashrafi নিজের সতীর্থদের বাঁচিয়েছেন। একজন অধিনায়কের সেটা করাটাই স্বাভাবিক। এটা বোঝার জন্য বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই যে তামিম ইকবাল কেন এত ধীরগতিতে ব্যাটিং করবেন। হয়তো তাকে বলে দেওয়া হয়েছিল ধরে খেলার জন্য। তার মানে তো এই নয় যে একজন ওপেনার এই টি টোয়েন্টি যুগেও ইংল্যান্ডের এই ব্যাটিং স্বর্গে আটত্রিশ বল খেলে মাত্র চব্বিশ রান করবেন। ঠিক আছে, অন্য পাশে সৌম্য সরকার আক্রমণ করছিল, তাকে ধৈর্য ধরে থাকতে হয়েছে। তাই বলে এতটা ধৈর্য? বলে বলে রান নিলেও তো হতো। তামিমের তো মনে রাখা উচিত আমাদের রিজার্ভে কিন্তু এখন লিটন দাসের মতো ওপেনার আছে।
সবশেষ দুই ম্যাচে যে ছিয়াত্তর ও তিয়াত্তর রানের দুই ইনিংস খেলেও দলে সুযোগ পাচ্ছেন না কম্বিনেশনের জন্য, তাই বিলাসিতা করার সুযোগ নেই। মুশফিককে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। বড় আবেগী এক ক্রিকেটার, মাঠে বেশি আবেগপ্রবণ থাকেন বলে তার ভুলভ্রান্তিও বেশি হচ্ছে ইদানিং। যখন বুঝতেই পারলেন সাকিবের সঙ্গে তার জুটিটা জমে উঠেছে, নিউজিল্যান্ডের পেসারদের ত্রাহি ত্রাহি অবস্থা হয়েছে। ঠিক দুই বছর আগে একই অবস্থা করেছিলেন সাকিব মাহমুদুল্লাহ জুটি কার্ডিফে। কাল একই সুযোগ এসেছিল সাকিব মুশফিক জুটির সামনেও, কিন্তু হলো না মুশফিকের ভুলের জন্য। সাকিবকে সঙ্গ না দেওয়ার জন্য মোহাম্মদ মিথুনও কম দায়ী নন। এমন ছোটোখাটো ভ্রান্তিগুলোই এ ম্যাচে অনেক বড় হয়ে দেখা দিয়েছে। কারণ কাল বাংলাদেশের স্কোরটা হতে পারত দুইশো সত্তর থেকে তিনশো পর্যন্ত, সেটা খুবই সম্ভব, কিন্তু আমরা পারিনি। আর শেষ পর্যন্ত দেখা গেল বিশ থেকে তিরিশ রানের কমের কারণেই ম্যাচটা হাত থেকে ফসকে গেল। এমন হারে দুঃখ আছে, কষ্ট আছে, তবে সবচেয়ে বড় শিক্ষাটা নেওয়া যেতে পারে এ ম্যাচ থেকেই। আলোচনা সমালোচনা করলে বেশ কিছু বিষয় সামনে চলে আসে। একাদশের বাইরে কেন থাকবেন রুবেল, সাব্বির, লিটনের মতো তারকার মতো পরীক্ষিত পারফর্মাররা? সামনের ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক ইংল্যান্ড। তার আগে একাদশ নিয়ে নতুন করে চিন্তাভাবনার অনেক কিছুই আছে। mashrafi কে ভাবতে হবে, তিনি কেবল মাঠে এগারো জনের অধিনায়কই নন, এই মুহূর্তে আঠারো কোটি বাংলাদেশির স্বপ্ন সারথি। সবার আশা ভরসা তাকে ঘিরেই। তার একটি সিদ্ধান্ত যেমন গোটা জাতিকে কাঁদাতে পারে, তেমনি গোটা জাতিকে আনন্দে উদ্বেলিত করতে পারে। সব কিছুর পরও বাংলাদেশ দল স্যালুট পাওয়ার যোগ্য। নিউজিল্যান্ডের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই করার মানসিকতা দেখিয়েছেন, এটাই তো পেশাদারিত্ব। এমন মনোবল নিয়ে এগিয়ে যেতে পারলে জয় এসে হাতে ধরা দেবেই। প্রতিপক্ষ ইংল্যান্ড হোক কিংবা ভারত, সেটা দেখার বিষয় নয়, জয় আসবেই।